মানুষের দুঃখ দেখে কষ্ট দেখে যদি আপনার মধ্যে কান্না আসে বুক ফেটের তবে আপনি নেতা তাহলে দয়াদ্র হতে হয় নেতাকে তাকে দয়ালু হতে হয় কম্পেশনেট হতে হয় দয়াদ্র হৃদয়ের হতে হয় আমরা আল্লাহ রসুল ইসলামের দিকে যদি তাকাই ওনার তো একটা উপাদিই হচ্ছে রাহমা চাল্লিল্লা আলমিন আল্লাহ রসুলামের উপাধি কি ওমা আর আলামিন। উই হ্যাভ নট সেন্ট ইউ বাট অ্যাজ মাসি ফর অল দ্য ওয়ার্ল্ডস নবী হে আপনাকে সবার জন্য আমি মসি করে পাঠিয়েছি রাহমা করে পাঠিয়েছি আপনি সবার জন্য রহমত মানুষের জন্য ম্যানকাইন, জিনকায়ন আনিমলস সবার জন্য আপনি রাহমা মসি তাহলে একজন মানুষ যখন নেতা হয়ে উঠতে চাইবে নেতৃত্বের অন্যতম একটা লিডারশিপ ট্রেইট হচ্ছে কম্পাইশন অন্যের ব্যথায় অন্যের দুঃখে তার কান্না আসতে হবে হ্যাঁ সফ্ট হার্টেড হইতে হবে তাকে মাঝে মাঝে দয়াদ্র হৃদয়ের হতে হবে তবেই সে নেতা রাসুদ সাসলাম কতটা দয়াদ্র ছিল আল্লাহ অন্য অন্যায়াতে বলছেন ফাবিমা রাহমা চিম মিনাল লাহি লিন চালাহুম বলা হকুম তা ফফ্ দল গলি দল কল বিলং ফদ্দুমিন হাওলিক নবিহে আল্লাহর অশেষ অনুগ্রহে আপনি খুব কোমল ভাষী হয়েছেন কোমল হৃদয়ের হয়েছেন লিন চালাহুম সবার জন্য আপনি সফট হার্টেড হয়েছেন আল্লাহ অনুগ্রহে যদি আপনি সফট হার্টেড না হয়ে আপনি যদি কঠোর হৃদয়ের অধিকারী হতেন তাহলে এখন লোকের যেমনি আপনাকে ঘিরে রাখে আপনার চারিপাশে সবাই ঘিরে রাখত না আল্লাহ একবার সাহাবারা সবসময় রাসুলামের সঙ্গ পেতে চাইতো একম্পেনি চাইতো ঘিরে রাখত এমনকি অনেক সাহাবির ঘরে ভালো না লাগলে ইসলামের কাছে চলে আসতো এমনকি অনেক সাহাবি বলতেন যে আমার পেটে ক্ষুধা লাগলেই আমি রাসুলের কাছে যেতাম কারণ রাসুলের চেহারা দেখলে আমার পেটের ক্ষুধা উদাও হয়ে যেত ফাবিমা রাহমা চিমিন আল্লাহ লিনচালাহম নবিহে আল্লাহর অনুগ্রহে আপনি কোমল ভাষী হয়েছেন তাহলে কোমল ভাষী কোমল হৃদয়ের হওয়া সফট হার্টেড হওয়া দয়াদ্র চিত্তের হওয়া এটা অন্যতম একটা লিডারশিপ ট্রে এত দয়াদ্র ছিলেন আল্লাহ তালা বলছেন ফালা আল্লাহ কা বাফসা কা আল্লাহম ইউমিনু বিহাদ আল হাদিফ আসাফা রাসুসাহ ইসলাম বারবার মক্কার কুরাইশদের কাছে যেত বারবার কাফিরদের কাছে যেত যেন তারা ইমান আনে যেন তারা খারাপ রাস্তা ছেড়ে দিয়ে ভালো রাস্তায় আসে বারবার চিন্তা কর করতো যে ইস কেন তারা লা ইলাহা পড়ে না কেন তারা সত্যের পথে ফিরে আসে না হায় রে একটুর জন্য তো তারা সামান্য আমার কথাটা শুনলেই তো বেঁচে যেত ইস একটু আমার কথা মানলেই তো জাহান্নাম থেকে বেঁচে যেত এরকম অস্থির হয়ে তাদের পেছনে ছুটতেন আল্লাহ তালা বলেছেন নবী হে আপনি ওদের পেছনে ছুটতে ছুটতে আপনি তো নিজেকেই শেষ করে দিবেন বা আপনি তো নিজের দিকে খেয়াল করছেন না নিজের শরীরের দিকে খেয়াল করছেন না নিজের স্বাস্থ্যের দিকে সময়ের দিকে আপনি পাগল পাড়া হয়ে তাদেরকে বাঁচানোর জন্য ছুটছেন তাহলে কতটা দয়াদ্র কোমল হৃদয়ের অধিকারী হলে যে কাফেররা রাশ ইসলামকে ফিজিক্যালি মেন্টালি এমন কোনো টর্চার নেই করে নাই তাদের পিছনে পিছনে ছুটতেন তিনি হায় রে একটু যদি ইমানের রাস্তায় আনা যায় কোনোভাবে যদি তাদেরকে বুঝিয়ে কনভিন্স করা যায় তাহলে কমফেশনেট দয়ালু হওয়া এটা নেতৃত্বের অন্যতম একটা গুণ আপনার হৃদয়ে দয়া থাকতে হবে মায়া থাকতে হবে সবার জন্য কারণ নেতা তিনি তো সবার লেটসে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন আরো রেলেভেন্ট হয়ে যাচ্ছে এখন কথা সামনে তো নির্বাচন আসতেছে তো কেউ না কেউ তো প্রধানমন্ত্রী হবে তো উনি যখন প্রধানমন্ত্রী হবে ধরেন উনি কি শুধু ওনার দলের প্রধানমন্ত্রী হবেন তাহলে উনি আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী হবেন ঠিক কিনা বলেন তাহলে সবার জন্য ওনার হৃদয়ে দয়া ভালোবাসা এটা থাকার দরকার আছে না নাই তিনি সবার প্রতি কোমল হৃদয়ের হইতে হবে দয়াদ্র হইতে হবে প্রধানমন্ত্রী উনি শুধু নিজ দলের প্রধানমন্ত্রী নন আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী তাহলে সফট হার্টেড হইতে হবে রাসুজাহ ইসলামের মধ্যে এটা ছিল